ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ষষ্ঠ খণ্ড। তত্ত্বজ্ঞান ও কর্মফল। দ্বীপ্রহরে শ্রীশ্রীবাবামণি লাকসাম হাই স্কুলে গমন করিলেন। একজন শিক্ষক প্রশ্ন করিলেন, কর্মফল ভোগ করি, কিন্তু কোন আইনের ধারাতে যে অপরাধ হলো তা জানতে পারি না কেন? শ্রী শ্রী বাবামণি বললেন, আসামির কানে খৈল থাকলে সে জজের রায় শুনতে পায় না, কিন্তু জল্লাদের বেত যখন পাছায় পড়তে থাকে তখন ব্যথাটা পায় পুরা মাত্রা। মন ব্রহ্মনিষ্ঠ নয় বলে আমরা আমাদের উপরে যেসব শাসন হচ্ছে তার কারণ বুঝতে পারি না, কিন্তু শাসনের চোট পুরা মাত্রায় অনুভব করি। মনকে ব্রহ্মনিষ্ঠ করুন। কি দুঃখ পাচ্ছেন আর কেন দুঃখ পাচ্ছেন তা জেনেই বা লাভ হবে আর কত? মনকে ব্রহ্মনিষ্ঠ করুন। বিষয় প্রপঞ্চের সকল জটিলতা থেকে তুলে এনে সর্বদা সর্বতোভাবে তাকে ব্রহ্মপদ প্রবেশের জন্য জাগরূক করতে থাকুন। এতেই সব কর্মফল খণ্ডিত হয়ে যাবে। তত্ত্বজ্ঞান জন্মালে আর কর্মফলের দায় ভুগতে হয় না। জীবন মুক্তি হয়ে গেলে আর দুঃখের ঝাপটা সইতে হয় না।